1, 2, 3, 4, 5, এইভাবে ঠিক আপনি কত পর্যন্ত কাউন্ট করতে পারবেন? এইভাবে আপনি যত পর্যন্তই গণনা করুন না কেন তার সাথে এক যোগ করা যাবেই, অর্থাৎ infinity. আপনি 1, 2, 3, 4, 5 এভাবে যদি infinity পর্যন্ত গণনা করেন, আশ্চর্য বিষয় হচ্ছে 0 এবং 1-এর মধ্যবর্তীতে কিন্তু তার চেয়ে বেশি সংখ্যা বিদ্যমান। আবার 1 এবং 2-এর মধ্যবর্তী স্থানেও কিন্তু এর চেয়ে বেশি সংখ্যা বিদ্যমান। কি একটু গোলমেলে লাগছে, তাই তো? সমস্যা নেই, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, এই কনফিউশন দূর হয়ে যাবে। ম্যাথমেটিক্যালে এই ইনফিনিটিকে একভাবে কাউন্ট করা হয় এবং ফিজিক্সে এই ইনফিনিটিকে একভাবে কাউন্ট করা হয়। আজকের ভিডিওতে ম্যাথমেটিক্স এবং ফিজিক্সে এই infinity কিভাবে কাউন্ট করা হয় তা নিয়ে আলোচনা করা হবে। আপনারা সবাই দেখছেন Story telling. সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ম্যাথমেটিক্সে infinity সংখ্যা বোঝার জন্য মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা সম্পর্কে ধারণা থাকতে হবে। মূলদ সংখ্যা বা রেশনাল সংখ্যা হচ্ছে যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। এখানে পি এবং কিউ পূর্ণ সংখ্যা এবং Q is not equals to 0 হবে। অর্থাৎ সহজভাবে বলতে গেলে যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, যেমন 3 is equals to 3/1, 3/5 is equals to 7/2 এবং 3.333 is equals to 10/3। স্বাভাবিকভাবে দেখতে গেলে আমরা সাধারণ জীবনে যা চিন্তাভাবনা করে থাকি, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা প্রত্যেকটি কিন্তু একটি মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা বা irrational number সহজভাবে বলতে গেলে যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ দশমিকের পরে অসীম সংখ্যক সংখ্যা রয়েছে এবং যার কোনো নির্দিষ্ট প্যাটার্ন নেই, এটাই হচ্ছে মূলত অমূলদ সংখ্যা। যেমন পাই, √2, √3 ইত্যাদি। এই সংখ্যাকে আপনি কখনোই পি বাই কিউ আকারে লিখতে পারবেন না। অনেকেই pi is equals to 22/7 লিখে থাকে, যা একদম ভুল। যাই হোক, এই মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে একসাথে বলা হয় বাস্তব সংখ্যা। যাই হোক, আপনাকে যদি বলা যায় 7 কী ধরনের সংখ্যা, তাহলে এটি হবে স্বাভাবিক সংখ্যা, মূলদ সংখ্যা এবং এটি একই সাথে বাস্তব সংখ্যা। অপর পাশে পাই হচ্ছে একটি অমূলদ সংখ্যা এবং বাস্তব সংখ্যা। এখন একটি বিষয় আপনি কল্পনা করুন, 1, 2, 3 এই সংখ্যাগুলোকে আপনি যত বড় আকারে লেখেন না কেন তা একটি স্বাভাবিক সংখ্যা একটা সেটের মাধ্যমে প্রকাশ করতে পারবেন। এখন আপনি যত বড় সংখ্যায় কল্পনা করুন না কেন তাই সেটের মধ্যে অবশ্যই থাকবে। তার মানে হচ্ছে স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে যত সংখ্যাই হোক না কেন তাকে আপনি একটি সেটের মাধ্যমে লিস্টিং করতে পারবেন এবং এই ক্ষেত্রে এই অসীম সংখ্যাটাকে বলা হয় কাউন্টেবল infinity. যদিও নামটি সঙ্গতি সম্পূর্ণ হয়নি, এর আরেকটি নাম রয়েছে যাকে বলা হয় লিস্টেবল infinity. স্বাভাবিক সংখ্যার মতো পূর্ণ সংখ্যার infinity কিন্তু কাউন্টেবল, এমনকি ভগ্নাংশ সংখ্যার ইনফিনিটিও কাউন্টেবল। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে ভগ্নাংশ সংখ্যা কিভাবে এত কাউন্টেবল হতে পারে। এই বিষয়টি বোঝার জন্য কিছু ভগ্নাংশ লেখা যাক। এখানে আমরা মনে করতে পারি প্রায় সব ধরনের ভগ্নাংশ সংখ্যা রয়েছে, যেখানে এখানে প্রথম লাইনটিতে রয়েছে 1/1, 1/2, 1/3, 4, 5, 1/7, এভাবে চলতেই আছে।
একইভাবে নিচের দিকে খেয়াল করলেও কিন্তু একদম আনকাউন্টেবল, অর্থাৎ এগুলো কিন্তু আমরা সেট আকারে লিখতে পারবো না। এই থেকে কিন্তু বোঝা যায় ভগ্নাংশের ক্ষেত্রে যে infinity পাওয়া যাবে সেটি কাউন্টেবল হবে না। কিন্তু না, এক্ষেত্রে আমাদের একটি বিষয় ফলো করতে হবে, তবেই আমাদের ভগ্নাংশের ক্ষেত্রে যে infinity সেটিও কাউন্টেবল হবে। এই অ্যারো চিহ্নর ক্ষেত্রে যে ভগ্নাংশগুলো আছে সেগুলোকে আমাদের একসাথে লিখতে হবে। শুধু তাই নয়, এক্ষেত্রে একই সংখ্যা দ্বিতীয়বার লেখা যাবে না। যেমন এক্ষেত্রে বলতে পারি 2/2, 4/4, 3/3, এই সকল সংখ্যা যেহেতু হিসাব করে 1 আসে, এই সংখ্যাগুলোকে পুনরায় লেখা যাবে না। এই সংখ্যাগুলো বাদ দিয়ে অ্যারো চিহ্নিত সংখ্যাগুলো এর সাথে লিখলেই আপনি কেবল এই সংখ্যাগুলোকে একদম একটি সেট আকারে লিখতে পারবেন। সুতরাং বলা যায় ভগ্নাংশের ক্ষেত্রে এই infinity কিন্তু কাউন্টেবল। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে কাউন্টেবল ইনফিনিটির ক্ষেত্রে আরও একটি infinity রয়েছে যাকে বলা হয় আনকাউন্টেবল infinity. এই আনকাউন্টেবল infinity কিন্তু আবার কাউন্টেবল infinity থেকে বড়। যাই হোক, এই আনকাউন্টেবল infinity কি এবার এই বিষয়টি বলা যাক। 0 এবং 1-এর মাঝে কিন্তু অসংখ্য সংখ্যা রয়েছে, যেমন বলতে পারি 0.5 বা 0.1234। এবার এই 0 এবং 1-এর মধ্যে বিদ্যমান শুধুমাত্র কিছু অমূলদ সংখ্যাই লেখা যাক। এখানে অনেকগুলো অমূলদ সংখ্যা রয়েছে এবং ডট ডটের মাধ্যমে আরও অনেকগুলো বিদ্যমান তা বোঝানো হয়েছে। তার মানে এইখানে 0 এবং 1-এর মধ্যবর্তীতে সকল অমূলদ সংখ্যা বিদ্যমান। কিন্তু এখন আমি এমন একটা সংখ্যা লিখব যাকে আমি যুক্তির মাধ্যমে দেখিয়ে দেবো এই সংখ্যাটি 0 এবং 1-এর মধ্যবর্তী স্থানে নেই। প্রথমত একটি 0 লিখে নিব, এরপরে প্রথম সারির প্রথম অঙ্কটি নিব, তবে শর্ত হচ্ছে অবশ্যই এক যোগ করতে হবে, অর্থাৎ 0.2। এভাবে দ্বিতীয় সারির 2 নম্বর অঙ্কটি নিব, অর্থাৎ 0.25। তৃতীয় সারির তৃতীয় অঙ্কটি নিব, অর্থাৎ 0.275। এভাবে প্রত্যেকটা সারির অঙ্ক ওয়াইজ নিব এবং অবশ্যই এগুলোর সাথে একযোগ করে নিব। এরপরে যে সংখ্যাটি হবে আমি বলবো এই সংখ্যাটি 0 এবং 1-এর মধ্যবর্তী স্থানে নেই। আপনারা হয়তো বলতে পারেন এই সংখ্যাটি হয়তো স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোর মধ্যে নেই, তবে ডট ডটের স্থানে আছে। আমি বলবো এগুলোর মধ্যে নেই, কেননা আপনি যখন প্রথমত 0.2 লিখবেন সেটি প্রথম সারিতে হবে না, 0.25 লেখার পরে সেটি দ্বিতীয় সারিতে নেই, এবং যখন আমি 0.57 লিখবেন, এইভাবে আপনি প্রত্যেকটা সংখ্যায় যখন দেখবেন এই সংখ্যাগুলো কিন্তু আপনার প্রত্যেকটা সারি এক সারিতে থাকবে না, অর্থাৎ সম্পূর্ণ সংখ্যাটা কিন্তু 0 এবং 1-এর মধ্যবর্তী স্থানে নেই। সুতরাং বলা যেতে পারে 0 এবং 1-এর মধ্যবর্তী স্থানে সকল অমূলদ সংখ্যা সেট আকারে লেখা পসিবল না। আপনি যদি সকল অমূলদ সংখ্যা লিখেনও পরবর্তীতে ওই সকল অমূলদ সংখ্যা ব্যবহার করে নতুন একটি অমূলদ সংখ্যা বের করে নিয়ে আসা যাবে, ঠিক যেমন আমি বের করে নিয়ে এসেছিলাম, যার জন্য এটাকে বলা হয় আনকাউন্টেবল infinity. জর্জ ক্যান্টর তিনি সর্বপ্রথম আনকাউন্টেবল ইনফিনিটিকে খেয়াল করেন। আনকাউন্টেবল infinity কিন্তু কাউন্টেবল infinity থেকে অবশ্যই বড়, অর্থাৎ 0 এবং 1 অথবা যে কোনো দুটি সংখ্যার মধ্যবর্তীতে যত অমূলদ সংখ্যা আছে তা কিন্তু স্বাভাবিক সংখ্যার চেয়েও অনেক বেশি হবে। যাই হোক, এক্ষেত্রে কিন্তু বলা যায় infinity is greater than infinity. স্বাভাবিকভাবে এই বিষয়টি ভাবতে গেলে আমাদের মাথা হ্যাং হয়ে যাবে, কিন্তু এই বিষয়টি কিন্তু আসলে সত্য।
যাই হোক, 1963 সালে পল কোহেন এটি ম্যাথমেটিক্যালি প্রকাশ করে দেখান যে ক্যান্টনের কোয়ান্টিনিয়াম হাইপোথিসিস প্রকৃত অর্থে এটি আনডিসাইডেবল, অর্থাৎ আমাদের মস্তিষ্কে বর্তমানে যেটুকু জ্ঞান আছে এর মাধ্যমে আমরা এই সমস্যা কখনো সলভ করতে পারবো না। ম্যাথমেটিক্সে infinity অনেক আকর্ষণীয় একটি বিষয়, সেই সাথে গণিতবিদগণ জানেন কীভাবে এই ইনফিনিটিকে হ্যান্ডেল করা যায়। ম্যাথমেটিক্সে ইনফিনিটিকে নিয়ে অনেক বেশি অ্যানালাইসিস করা যায়, এর বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করা যায়। কিন্তু infinity কি আসলে এক্সিস্ট করে? সায়েন্টিফিকভাবে কীভাবে এই infinity গণনা করা হয়? সায়েন্টিফিকলি এই infinity কখনো এক্সিস্ট করে না, কেননা সায়েন্টিফিকভাবে আমরা যদি বলি কোনো একটা বস্তু এক্সিস্ট করে তবে তার অবজারভেবল প্রুফ থাকতে হবে, যার পরীক্ষালব্ধ প্রমাণ থাকতে হবে। এখন infinity এমন একটা বিষয় যে এক্সিস্ট করা খুব কঠিন, তাই সায়েন্টিফিক্যালি বলা হয় ইনফিনিটির কোনো প্রয়োজন নেই। তবে ফিজিক্সের ক্ষেত্রে কখনো যদি infinity সংখ্যা আসে তবে সায়েন্টিস্টরা বিশাল কিন্তু সসীম সংখ্যক নাম্বার নিয়ে কাজ করে থাকেন, যাকে বলা হয় রিয়েলাইজেশন। যদিও এমন করা ঠিক নয়, তবে এরকম কাজ না করলে ইকুয়েশন ভেঙে পড়বে। যেমন আমরা যদি সম্পূর্ণ পৃথিবীর সাইজের কথা বিবেচনা করি তা কিন্তু একদম ইনফিনিটির দিকেই নির্দেশ করে, কিন্তু আমাদের ইউনিভার্স তো সসীম। এখন প্রকৃত ইনফিনিটিকে যেহেতু কোনো সংখ্যার মাধ্যমে রিপ্লেস করা পসিবল নয়, ফলে ফিজিক্সে infinity নির্দেশ করে যে সকল সমীকরণ, ওই সকল সমীকরণ কিন্তু একদম অকার্যকর হয়ে যাবে। একই ধরনের সমস্যা কিন্তু দেখা যায় শূন্যের ক্ষেত্রে। যেমন পয়েন্ট পার্টিকেলকে বলা হয় দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতাবিহীন একটি পার্টিকেল, যার ফলে ফিজিক্সে এর কোনো এক্সিস্ট থাকে না। এক্ষেত্রে যদি আমরা এই পয়েন্ট পার্টিকেলের ইকুয়েশনের দিকে খেয়াল করি তবে ফিজিক্যালি এক্সিস্ট না থাকার কারণে এর সমীকরণ কিন্তু একদম অকার্যকর হয়ে যাবে। আবার উদাহরণস্বরূপ আমরা লেন্থকে বিবেচনা করতে পারি। লেন্থকে আমরা ইউজুয়ালি অসংখ্য বিন্দুর সমষ্টি মনে করে থাকি। এখন এই বিন্দুরই যদি কোনো দৈর্ঘ্য না থাকে তবে অসংখ্য বিন্দু সমন্বয়েও কিন্তু একটি লেন্থ হওয়া পসিবল না। এছাড়াও শূন্যের ক্ষেত্রে সম্ভাব্য সবচেয়ে ছোট সংখ্যা নিয়ে কাজ করা হয়। এছাড়া মহাকাশের বিভিন্ন বিষয়েও কিন্তু ইনফিনিটির ব্যবহার রয়েছে। যেমন ব্ল্যাক হোলের সিঙ্গুলারিটিকে সাধারণত অসীম সংখ্যক ভাবা হয়। এছাড়াও সিঙ্গুলারিটির সাইজ ইনফিনিটলি স্মল, অর্থাৎ শূন্য ধরা হয়। তবে যদি শূন্য ধরে বিভিন্ন কাজ সম্পাদনা করা হয় তবে এই কোয়েশ্চেনগুলো কোনো কাজেই আসবে না। আসলে সায়েন্স হচ্ছে প্রকৃতির বর্ণনা, আর প্রকৃতি হচ্ছে আমরা সামনাসামনি যা দেখি তাই। এখন এই বিষয়গুলোকে ডিল করতে হলে আমাদের অবশ্যই অর্থবোধক বিষয় নিয়ে কাজ করতে হবে, এবং এই দিক দিয়ে চিন্তা করতে গেলে জিরো এবং infinity যেহেতু কোনো অর্থ বহন করে না, তাই সায়েন্টিফিকলি জিরো এবং ইনফিনিটির কোনো অস্তিত্ব থাকবে না।